250 টাকা থেকে শুরু বিগ
আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র 2550 টাকা থেকে ডায়মন্ডের নোজপিন পেয়ে যাচ্ছি আমরা কিন্তু ডায়মন্ড স্টাইল অ্যান্ড গোল্ড থেকে। মাত্র 99 টাকা ডেলিভারি চার্জ দিলে কিন্তু ঘরে বসে আমরা ডায়মন্ড পেয়ে যাচ্ছি। আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আমাদের ভাইয়া দেখাচ্ছে। সো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে না? তো আমরা শুরু থেকে শুরু করছি। দেখেন এখানে আমার হাতে যেটা আছে এটার প্রাইস হচ্ছে 2550 টাকা।
2550 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 2550 টাকা। দেখেন খুব সুন্দর, 2550 টাকা, অনেক সুন্দর।
এটা 3400 টাকা।
এটা হচ্ছে 3400 টাকা। আমি কিন্তু জুম করে দেখাচ্ছি, ঠিক আছে? এগুলোর সেন্ট ভাইয়াদের থেকে শুনে নিলে বুঝতে পারবেন কতটুকু আছে।
এটা 4200।
এটা হচ্ছে 4200 টাকা, অনেক সুন্দর, 4200 টাকা, এটা খুবই সুন্দর।
এটা 4700 টাকা।
এটা হচ্ছে 4700 টাকা, অনেক সুন্দর, 4700 টাকা এটা।
এটা 4800 টাকা।
এটা হচ্ছে 4800 টাকা, দেখেন খুবই সুন্দর আছে, এটা 4800 টাকা।
এটা 5500 টাকা।
এটা হচ্ছে 5500 টাকা। ওয়াও, খুবই সুন্দর। আর আমাদের কিন্তু বিগ সেল অফার এগুলো চলছে, আপনারা কিন্তু এই মাস পর্যন্ত পেয়ে যাবেন। দেখেন এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 5800 টাকা, খুব সুন্দর, এটা 5800 টাকা।
5800 টাকা।
এরপর আরেকটা কালেকশন দেখছি, এটা হচ্ছে 7500 টাকা, অনেক সুন্দর।
এটা 7500 টাকা। 7500। এটা 8000 টাকা।
এটা হচ্ছে 8000 টাকা, অনেক চমৎকার কালেকশন দেখেন।
এটা 8500 টাকা।
এটা হচ্ছে 8500 টাকা, ওয়াও একটা কালেকশন দেখেন। এরপর আর একটা কালেকশন দেখছি, এটা হচ্ছে 4500 টাকা, ওয়াও অসাধারণ কালেকশন।
4500 টাকা।
এটা হচ্ছে 6500 টাকা, অনেক সুন্দর, তিনটা কালার না, 6500 টাকা, অনেক সুন্দর,
6500 টাকা। 500 টাকা। এটা তিনটে কালার হবে। হ্যাঁ, 6500 টাকা। দেখেন 6500 টাকা।
6500 টাকা।
ছড়া কদম পেয়ে যাবে অনলি 6800 টাকা থেকে।
6800 টাকায় ছড়া কদম পাচ্ছি।
6800 টাকা থেকে।
ওকে, এরপর আরেকটা কালেকশন দেখে, এটা হচ্ছে 8500 টাকা, খুব সুন্দর।
8500 টাকা। 500 টাকা।
প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অনেক সুন্দর।
এটা 12000 টাকা।
দেখেন এটা হচ্ছে 12000 টাকা, অনেক সুন্দর, 12000 টাকা। আচ্ছা, এরপর একটু বড় টাইপের দেখাবো, তাই না? এখানে দেখেন পার্টির কিছু আপনার নোজপিন আছে, এগুলো কিন্তু খুব সুন্দর। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা পড়বে আপনার হলো 18500 টাকা।
18500 টাকা, অনেক সুন্দর।
ডিসকাউন্ট প্রাইসে 18500 টাকা। এটা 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 মাত্র পড়বে হলো 9500 টাকা।
এটা দেখেন 9500 টাকা, ওয়াও।
9500 টাকা। এটা পড়বে 14500 টাকা।
এটা 14500 টাকা পড়বে, খুবই চমৎকার।
এটা 7500 টাকা পড়বে।
এটা হচ্ছে 7500 টাকা।
এটা পড়বে 12500।
এটা হচ্ছে 12500 টাকা, অনেক সুন্দর, খুবই বিউটিফুল কালেকশন। দেখেন এখানে আরও কিছু দেখছি, এটা দেখেন, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 12000 টাকা।
এটা 12000 টাকা পড়বে, অনেক সুন্দর। এটা হচ্ছে 12000 টাকা।
এটা 10500।
10500 টাকা, অনেক সুন্দর।
আচ্ছা, না না, এটা হচ্ছে 12,500।
এটা 12,500।
খুবই সুন্দর এগুলো দেখেন কালার। এই স্টোনটা দেখি, এটাও কিন্তু খুব চমৎকার। এটার প্রাইস পড়ছে 14,500।
এটা পড়বে 14,500। এটা পড়বে 9,500।
এটা হচ্ছে 9,500 টাকা, অনেক সুন্দর।
এটা 8,500।
এটা 8,500 টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখছি, এটার প্রাইস পড়ছে 9,000 টাকা, অনেক সুন্দর,
একটু ছড়ানোর ভিতরে যদি পড়তে চাই, এটা 9,000 টাকা। এটা পড়ে মাত্র 14,500।
14,500। সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখে ফেললাম। আমরা হচ্ছে এখন লাস্ট নটটা দেখে আপনারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে।
9,000 টাকা। 9,000 টাকা। এটা বড় কিন্তু ঘের।
এটা হচ্ছে 9,000 টাকা, খুব সুন্দর বড় নথ। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 16,500 টাকা, খুবই সুন্দর একটা নথ, 16,500।
16,500। 16,500। এটা 17,000 টাকা।
এটা হচ্ছে 17,000 টাকা, ওয়াও, খুব সুন্দর। এটা মৌনাক ফুল, এটা 8,000 টাকা।
এটা কিন্তু হ্যাঁ 8,000 টাকা। এই যে মৌনাক ফুলের মধ্যে এটা 8,500।
আর একটা 8,500।
ছোটোগুলো নিতে চাইলে নতের টাইপের, এটা মাত্র 5,500।
এই টাইপেরও নিতে পারবেন 5,500। সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম। আমাদের সাথে কিন্তু তখন ভাইয়া ছিল। তো প্রত্যেকটা হচ্ছে কিন্তু আমরা বিগ সেল অফারে পেয়ে যাচ্ছি। আপনারা জাস্ট ইনবক্স করে ফেলবেন ভাইয়াদের, তাহলে কিন্তু ভাইয়ারা প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে diamond style and gold, level 5, block D, shop number 91, Bashundhara city, Dhaka.